আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলিজা ঠান্ডা করা মিন্ট লেমনেড রেসিপি। ইফতারে এই মিন্ট লেমনেড আপনাদের ক্লান্তি অনেকটাই দূর করে দিবে। তো চলুন আর দেরি না করে শুরু করি আমার আজকের recipe mint lemonade. Mint lemonade তৈরি করার জন্য এখানে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এখানে একটা লেবু নিয়ে নিয়েছি, তারপর অল্প পরিমাণ পুদিনা পাতা নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিয়েছি বিট লবণ এবং পানি। আমাদের আরও লাগবে চিনি পরিমাণ মতো। তো চলুন এবার মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। মিন্ট লেমনেড বানানোর জন্য এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। চিনি নিজের স্বাদ অনুযায়ী দিয়ে দেব, 1 বা 2 চা চামচ পরিমাণ। চিনি দেওয়ার পর হালকা ব্লেন্ড করে নেব। হালকা ব্লেন্ড করার পর পুদিনা পাতাগুলো দিয়ে দেব। তারপর 2টা লেবুর রস দিয়ে দেব। উপকরণগুলো দেখানোর সময় আমি একটি লেবু ভুল করে বলেছিলাম, কিন্তু আমি 2টি লেবু নিয়েছিলাম পরবর্তীতে। তারপর এর মধ্যে দিয়ে দেব 4-5টা আইস কিউব। 1 চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণ বিট লবণ দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ নর্মাল সাদা লবণ দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে ব্লেন্ড করে নেব। একটু সময় ধরে সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এভাবে একবার বাসায় মিন্ট লেমনেড তৈরি করবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সব কিছু ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে এবার ইফতারে এটাকে পরিবেশন করব। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অপশন সিলেক্ট করে দিবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।